হ্যালো, আজকে আমরা দুই ফ্রেন্ড একসাথে চলে আসলাম কক্সবাজারে। সো যারা যারা মিট করতে চাও দ্রুত আমাকে অ্যাড করে কন্ট্যাক্ট করো, ওকে? Thank you.
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।
দেখো, এটা হলো কক্সবাজারের রানী। যে যে কন্ট্যাক্ট করতে চাও দ্রুত ওর সাথে যোগাযোগ করো, ওকে?
এ বালটা পরে লাভ কি? এ বিলাস পরা না পরা এক কথা, ঠিক আছে নি? এ বালটা খুলে তো এটাই ভালো। আর বুক খুলে কাগজ দেশ, তোর বুকের মধ্যে কি পাহাড় জমছে নাকি? কারে দেশে?
भाई, मजा आया।
বুয়া ডুলাই পাবলিক রে কি বুঝাও, মাল অরিজিনাল। মাসি তো মাল খায় আগে সাত আসমান উড়েল দিস.
समझ रहे हो? समझ रहे हो आप?
কম্বল টম্বল সব হালাই দিছে, গরম লেগে গেছে। মেশিন চালালে যে গরম লাগে, ঠিক আছে, এ লেগে রেস্ট আছে। দূর কম্বল টম্বল কে এই গাছে ইয়ার কাছে মানায়, এলে কম্বল টম্বল হালাই দিয়ে এনে একটু রেস্ট আছি। রেস্টে থার অবস্থা, আবার হ্যান্ডেল ঘুমে দেবো, ঠিক আছে? হ্যান্ডেল মারতে মারতে নিজের দেহ বাইরে যাবো, কিন্তু হ্যান্ডেল মারা বন্ধ করবো না। এ ব্যবসা কতদিন?
নতুন নতুন।
ইনকাম তো মনে হয় ভালোই হইতাছে। বউ ব্যবসা বাদ দিয়ে নিজে কিছু করো। রোড খুলাই মুনি টেপ দিয়ে মাইপে দেখতাছে, এর আগে তো রোড খুলাই নাই, খালি মুসলা মুসছি। কিরে ভাই, তা তো মুসলা মুসি করছা কি এর আগে? এর কি টেপ দিয়ে মাইপে দেখতাছস লোড কুলাইবো নি নাকি? লোড কুলাইবো বুঝছানি, মেশিন ভালো আছে, চালাই যা বুঝছা, দুঃখের একটা মেশিন।
খুব কষ্ট যে বলো, থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
এমন পোস্ট করব তুমি বুঝতেই পারবা না আমি সিঙ্গেল, মিঙ্গেল, লয়াল না দয়াল।
বিশতলা ভাড়া দিয়া হাতে তোমার আইফোন, অনলাইন এসে ভিডিও বানাও, আমি সিঙ্গেল।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
কম কম দেখায় পাবলিক রে কি বুঝাও, পাবলিকে কিন্তু এতটা বোকা না, নষ্ট মাল আমার ভাই বেড়ার দ্বারা খায় না।
गजब बेइज्जती है।
হ্যালো, আজকে আমরা দুই ফ্রেন্ড একসাথে চলে আসলাম কক্সবাজারে। সো যারা যারা মিট করতে চাও দ্রুত আমাকে অ্যাড করে কন্ট্যাক্ট করো, ওকে? Thank you.
সব ফল দেখতে সুন্দর হইলো, কিছু ফল খাইতে কিন্তু সুস্বাদু না। শুনো শোনা মনে তোমার দুইটা কথা বলি, আমরা কিন্তু তোমার খাঙ্কি ছাড়া কিছুই মনে করি না।
পম পম থাকবো দুইটা।
তিনটা কিভাবে হলো এটাই তো মাথায় ধরে না। এই শালার বেড়া পম তুই তিনটা কিভাবে বানালি? তোর বউ পম পম থাকবো দুইটা, তুই তিনটা কিভাবে বানাইলি? মাঝখানটা কি কি দিয়ে বানাইছা এটা তো মাথায় ধরতেছে না।
শোনো, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা বারবার আমাকে কমেন্টে বলো তোমার রেট কত, রেট কত, রেট কত, কোথায় যাবো, কি আসে বিষয়। আমি তো এগুলো কিছু বুঝি না, এগুলো মানে কি? তোমার কি বুঝতে চাও আমাকে? আমি কি খারাপ মেয়ে?
এলারে রাস্তা এত বড় কেরে, পরে কয়টা নিছিলি? এতে টাইটানিক জাহাজ যাবো এই রাস্তা দিয়ে, এত বড় কারণটা কি? কামলা নিছিলি কয়টা রাস্তা বানাবেন নিয়ে? মনে হয় 10-12টা ছাড়া মনে হয় এই রাস্তা তুই করা পারস না, বুঝছানি?
ও তাই নাকি?
শুধু টিপলেই হবে না, ঢুকাতেও হবে, তাইলেই তো মোবাইলে চার্জ হবে।
এই শালা কি লোড দিবার পারে? এই শালা যে শরীর, এই শরীর লোড দিবার পারে? এটা লোড সেটিং কুলায়নি। হ্যাঁ, ওর যে শরীর, এই শরীর এই শালার বেড়া কি লোড সেটিং দিবার পারে?
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ, দুজনে যে কষ্টটা করে আপনি একবার ভাইবে দেখছেন? ভাবেন নাই। ভাবির বুকে আপনি কয়েন দি, হ্যাঁ গো, কষ্টকে আপনি একবার ভাইবে দেখছেন? দেখেন নাই।
खत्म, बाय बाय।